স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে বিশেষভাবে সক্ষমদের সেবা। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই বিশেষ দিনকে সামনে রেখে বিশেষভাবে সক্ষম ভাই বোনেদের কিছু সেবা প্রদান করবে স্বেচ্ছাসেবী সংস্থা International Council for Human and Fundamental Rights. সংস্থার কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা পিন্টু ভৌমিক বলেন, স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে তাদের এই মানবিক কর্মসূচি। পিন্টু ভৌমিক আরও বলেন, বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ জানুয়ারি মাস। এই মাস দেশপ্রেমের মাস। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, আবার বারোই জানুয়ারি মাস্টারদা সূর্য সেনের প্রয়াণ দিবস। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। চব্বিশে জানুয়ারি জাতীয় শিশু কন্যা দিবস। এরপর ছাব্বিশে জানুয়ারি দেশের সাধারণতন্ত্র দিবস। এই বিশেষ মাসকে স্মরণ করে তাঁরা বিভিন্ন মানবিক ও সামাজিক কর্মসূচি গ্রহণ করেছেন। অনগ্রসর শিশু কন্যাদের তাঁরা গরম বস্ত্র এবং শিক্ষা সামগ্রী বিতরণ করে থাকেন। দেশপ্রেম স্মরণে সকলকে প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জনের আবেদন জানান পিন্টুবাবু। তিনি বলেন, প্লাস্টিক ক্যারিব্যাগ আমাদের পরিবেশের ক্ষতি করছে, তাই প্লাস্টিক ক্যারিব্যাগ এবং থার্মোকল বর্জনের মাধ্যমে আমরা পরিবেশ তথা দেশপ্রেমের উদাহরণ তৈরি করতে পারি। প্লাস্টিক বা থার্মোকলের প্লেটের পরিবর্তে আমরা শালপাতার প্লেট, শালপাতার থালা, মাটির গ্লাস ব্যবহার করতে পারি।
শুনবো। নমস্কার।
নমস্কার, আমি পিন্টু ভৌমিক। প্রথমত জানুয়ারি মাসটা আমাদের দেশপ্রেমের মাস অবশ্যই, সেই দিক চিন্তা ভাবনা করেই এই মাসটা আমাদের প্রত্যেকেরই উচিত খুব সুন্দরভাবে পালন করা। আমি এর মাঝখানে বলবো, যেমন বারোই জানুয়ারি আমাদের স্বামীজির জন্মদিন, তেইশে জানুয়ারি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। এই দুজনকেই যদি আমি বিচার করে দেখি, এনাদের একটা চিন্তা ভাবনা একটা জায়গায় মেলে যে শক্ত সবল সমাজ। এবার শক্ত সুস্থ সবল সমাজ বলতে আমার কাছে মনে হয় যুব সমাজ, বা ওনারাও সেটাই চেয়েছিলেন। তো বর্তমানে যা পরিস্থিতি যুব সমাজের, সেই দিকে তাকিয়ে আমাদের প্রত্যেকের উচিত যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করা। কিছু জায়গা আছে যেখানে হয়তো যুব সমাজ আর্থিক কারণে নিজেরা দাঁড় হতে পারছে না, বা তারা ছোট থেকেই বড় হতে পারছে না অনেক প্রতিকূলতার জন্য। সেই সব জায়গায় দাঁড়িয়ে International Council for Human and Fundamental Rights থেকে দীর্ঘ কয়েক বছর ধরে সারা বছর ব্যাপী অনুষ্ঠান আমাদের হয়, সামাজিক কাজকর্ম, মানবিক কাজকর্ম হয়। কিন্তু আমরা বিশেষ এই জানুয়ারি মাসটায় কয়েকটা দিনে বেশ কিছু কাজকর্ম করে থাকি। যেমন স্বামী বিবেকানন্দের জন্মদিনের দিন আমাদের কিছু মানবিক কাজকর্ম আমরা করে থাকি, সেটা অনেক সময় বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের নিয়েই হয়ে থাকে।
আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের দিকেই আজকের ডেটে বেশি জোর দিচ্ছি, কারণ সমাজে এরা খুবই অবহেলিত। আমাদের সবসময় চিন্তাধারা থাকছে যে আমরা এই বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদেরকে যদি নিজেদের পায়ে আমরা দাঁড় করাতে পারি, এরা নিজেরা যদি স্বাবলম্বী হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যারা কম্পিউটারে ডিটিপি জানেন তাদেরকে কম্পিউটার জাতীয় কিছু দিয়ে হেল্প করা, যারা সেলাই জানে তাদেরকে সেলাই মেশিন দিয়ে হেল্প করা, যারা ব্যবসা করতে চাইছে ছোটখাটো ভাবে, যেমন কেউ ধূপকাঠি ফেরি করে বিক্রি করছে তাদেরকে কিছু হেল্প করা, এই ধরনের হেল্প আমরা কন্টিনিউ আমাদের সাধ্য অনুযায়ী আমরা করছি। পাশাপাশি চব্বিশে জানুয়ারি শিশু কন্যা দিবস, যেটা আজকের ডেটে সমাজের অনেক গুরুত্বপূর্ণ জায়গা বলে আমার মনে হয়। আমরা বলছি আমরা অনেক উন্নত সমাজে বাস করছি, আমরা ডিজিটাল এ পৌঁছে গেছি, কিন্তু বর্তমান সমাজে নারীদের অবস্থাটা কোথায়? সত্যি, খুব সত্যি কথা বলতে আমি পুরুষ হিসাবেই বলছি যে নারীরা কিন্তু আজকের ডেটে অবহেলিত, তারা কিন্তু আজকের ডেটে সুরক্ষিত নয়। আজকের ডেটেও চুরি ছুপে ভ্রূণ হত্যা হচ্ছেই। কেন? একমাত্র কারণ আমাদের নিচ মানসিকতা। কিন্তু মেয়েরা আজকের ডেটে লড়াই করে তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে প্রতি মুহূর্তে আমাদের কাছে যে তারাও কিন্তু কোনো অংশে ছেলেদের থেকে কম যাচ্ছে না। আমরা যদি পরিসংখ্যান ঘাঁটি, আমরা কিন্তু এটা নিজেরা খুব ভালোভাবেই দেখতে পারি।
বাল্যবিবাহ, কম বয়সে বিয়ে হচ্ছে।
এই জায়গায় দাঁড়িয়ে সামাজিক কিছু দায়বদ্ধতা আমাদের থাকে, যেগুলো আমার মনে হয় আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত। প্রথমত শিশু কন্যাকে সঠিকভাবে লালন পালন, যেগুলো আমরা অনেক জায়গায় অবহেলিত দেখছি, সেখানে আমরা চেষ্টা করছি আমাদের মতন করে এগিয়ে আসার। যেমন শিশু কন্যা যেখানে থাকছে সেই জায়গাগুলোতে আমরা বিশেষ করে শিশু কন্যা দিবসে গিয়ে আইডেন্টিফাই করে তাদেরকে পড়াশোনার সামগ্রী বা তাদের কিছু জামা কাপড় বা সারা বছরে তাদেরকে যেদিক থেকে আমরা কিছুটা হেল্প করতে পারি সেটা আমরা চেষ্টা করছি। পাশাপাশি অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়া, যেটাকে আমরা বলছি বাল্য বিবাহ, এটা আজকের ডেটে প্রশাসনও বেশ খানিকটাই সরব হয়েছেন, প্রশাসনও প্রশাসনের দিক থেকে চেষ্টা করছে। আমরা আম জনতার উচিত এই ব্যাপারটার মধ্যে এগিয়ে আসা যে একটা মেয়ে তার প্রাপ্ত বয়সকেই তার বিয়ে হোক, সে আগে নিজে শারীরিকভাবে সক্ষম, শারীরিকভাবে সুস্থ থাকুক, তবেই সে পরবর্তী প্রজন্মকে সামনে নিয়ে আসতে পারবে। এই জায়গাটা আমাদের খুব ভালোভাবে চিন্তা ভাবনা করা উচিত। যদি নারী সুরক্ষিত থাকে তবে আমাদের সমাজ সুরক্ষিত থাকবে বলে আমি মনে করি। আপনারা আমার সাথে একমত কিনা আমি জানি না, তবে আমার মনে হয় এটা। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেরই উচিত যে নারীর যে সুরক্ষা এটা আমাদের প্রদান করা। পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বোসের এই যে দেশভক্তি বা দেশপ্রেম, দেশপ্রেম বলতে কিন্তু শুধু এটাই নয় যে আমি চলে গেলাম বর্ডারে চলে গেলাম লড়াই করলাম, সেটা নয়। দেশপ্রেম বলতে অনেক কিছু বোঝায়। বিশেষত আজকের দেশে আজকের ডেটে আমাদের দেশ অনেকভাবে কিন্তু লাঞ্ছিত হচ্ছে আমাদের দ্বারাই।
অনেকে হয়তো বলবেন লাঞ্ছিত কেন? প্রথমতই যদি আমি বলি যে আমরা অনেক দূষণ ছড়াচ্ছি, যেটাও কিন্তু আমাদের দেখা উচিত। যদি আমরা দেশকে ভালোবাসি, এই দূষণের থেকেও আমরা আমাদের দেশকে বের করে নিয়ে আসতে পারি। যেমন প্লাস্টিকের ক্যারি ব্যাগ, যেটা আমরা বর্জন করতে পারি, হয়তো আমাদের কোনো ইচ্ছা নেই বা আমরা অবহেলা করছি, কিন্তু আমার মনে হয় এই প্লাস্টিকের ক্যারি ব্যাগ, থার্মোকলের প্লেট, এগুলোকে আমাদের বন্ধ করে দেওয়াটা খুব উচিত। আমাদের সেখানে শালপাতার প্লেট, শালপাতার থালা, মাটির গ্লাস, এই ধরনের জিনিসগুলো যদি আমরা ব্যবহার করি, তাতে মনে হয় আমাদের অনেক বেশি কাজে দেয়। জল আমরা অপচয় করছি, যে জলটা আমাদের প্রয়োজন নেই, আমরা অনেকেই দেখছি জল রাস্তায় দিয়ে রাস্তা ভেজাচ্ছি। আমরা এটা বুঝছি না যে আগামী দিনে খাদ্য জলের সংকট আমাদের হয়ে যেতে পারে। এটাও কিন্তু দেশপ্রেমের মধ্যেই পড়ে। আমি আশা রাখবো যে আমাদের প্রত্যেককে এই ছোট ছোট জিনিসগুলি সামনে নিয়ে আমাদের সমাজকে সুষ্ঠু সুন্দরভাবে প্রতিপালন করবে এবং আমাদের দেশ একটা অনেক বড় জায়গায় গিয়ে দাঁড়াবে, যেটা আমরা বলতাম যে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আশা করব আমরা সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই আমাদের দেশ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার নাম আর পরিচয়টা একবার বলুন।
আমি Pintu Bhowmik, International Council for Human and Fundamental Rights এর আমি বর্তমানে সেন্ট্রাল কমিটির দায়িত্বে আছি।